এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
গত মাসেই বিসিবি ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছিলেন ইশরাক হোসেন। নির্বাচন ঘিরে অনিয়মের অভিযোগ তুলে কড়া ভাষায় শাসিয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুলের নিয়ন্ত্রণাধীন এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সমর্থিত বোর্ডকে।
আমি ইশরাক হোসেন, ব্রাদার্স ইউনাইটেড একজন কাউন্সিলর হিসেবে আমাকে মনোনীত করা হলে আমাকে মনোনীত করা হয়েছে।
এরপর পেরিয়ে গেছে অনেকটা সময়, বহুল আলোচিত ভোটও হয়ে গেছে, গঠিত হয়েছে নতুন বোর্ড, বন্টন হয়েছে স্ট্যান্ডিং কমিটি। নির্বাচন থেকে সরে দাঁড়ানো ক্লাবগুলো বর্তমান বোর্ডের অধীনে লিগ বর্জনের ডাক দিয়েছে। তামিম মাসুদুজ্জামান বাবুদের সঙ্গে একাত্মতা জানিয়েছে ইশরাকের ব্রাদার্স ইউনিয়ন। তবে নির্বাচন নিয়ে অনেক অভিযোগ থাকলেও ঘেরাওয়ের মতো কিছু করেননি বিএনপি নেতা, বরং ওই বক্তব্যের জন্য নাকি তার অনুশোচনাই হচ্ছে।
আমি একজন ফুল টাইম পলিটিশিয়ান, সো যার কারণে বক্তব্যের সময় আমার রাজনৈতিক আঙ্গিকে আমার বক্তব্য অনেক সময় চলে আসে। তো যেহেতু আমি কখন ইনভলভ হলাম সরাসরি, যখন দেখলাম যে সরকারি পর্যায়ে রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, তখন গিয়ে আমি সেটার ব্যাপারে প্রতিবাদ করলাম এবং আমি রাজনৈতিকভাবে সেটা জবাব দিয়েছি। তো ঘেরা আসলে আমি যেটা মিন করতে চেয়েছিলাম যে আমরা কাউন্সিলররা গিয়ে আমরা সেখানে অনশন করব বা আমরা অবস্থান করব। যারা একশো ছিয়ানব্বই জন কাউন্সিলর, এর মধ্যে বৃহৎ অংশই আমাদের সাথে রয়েছে, আমরা সেখানে প্রতিবাদ করব। সেটি আসলে আমি মিন করেছিলাম। আমি বাইরে থেকে লোকজন নিয়ে ঘেরাও করব এটি মিন করিনি, এটা আমার ভুল হয়ে গিয়েছে। আমি আগামীতে আরও সচ কেয়ারফুল থাকবো।
তবে বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদের উপর ক্ষোভ কমেনি তার।
স্পষ্টত গঠনতন্ত্রের একাধিক বিধি লঙ্ঘন করে এই নির্বাচনের নামে এই বোর্ডটি তৈরি করা হয়েছে। এটা কোনোভাবেই বোর্ড টিকতে পারে না। আমরা যদি একটা ফেয়ার নির্বাচন চাই, তাহলে আমরা সকলে মিলে আবার নির্বাচন করতে কোনো অসুবিধা তো নাই। পোস্টালে এখানে ভুয়া ভোট দেওয়া হয়েছে, আরও তদন্ত করলেই বের হয়ে আসবে। এখানে আমি মনে করি যে মূল নেগোশিয়েটর ছিল ক্রীড়া উপদেষ্টা। অনৈতিক লেনদেনেরও কিছু বিষয় জানতে পেরেছি তারা কারচুপি করেছে। সুযোগ যদি আসে সামনে, তাহলে এই বোর্ড অবশ্যই ভেঙে দিতে হবে এবং নতুন করে নির্বাচনের আয়োজন করতে
সামনেই জাতীয় নির্বাচন, রাজনৈতিক ডামাডোলের মাঝে এখন আর ক্রিকেট বোর্ড নিয়ে বাড়তি মাথা ঘামাতে চান না বিএনপির এই নেতা।
হবে। গঠনতন্ত্র বিরোধী সম্পূর্ণভাবে হিসেবে
মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
আমাকে মনোনীত।